ব্যাংক ম্যানেজারের ব্যবহার করা 7 সিটার একটা জিপ নিয়ে আমাদের হাসাকতার বড়ি খাওয়া জুবায়ের ভাই হাজির। আজকে কোন রকম পূর্ব ঘোষণা দেওয়া ছাড়াই কিন্তু আমরা আসছি সিরিজ লাইভে। এটা প্রথম লাইভ, আজকে আরো লাইভ আসবে।
ইনশাল্লাহ।
কিন্তু এখানে কি লড়তেছে এরকম বুঝলাম না কিছু। জুবায়ের ভাই, কে কি কেউ ঢুকছে নাকি ভিতরে?
এ দেখেন, আমার সবল মারবে দেন,
এই ব্যাপার কি ভাই, এর ভিতরে কি?
দেখেন করে
হ্যাঁ, এই কি রে, আরে গাড়ির মধ্যে কি ঢুকছে? এই আয় সাপ নাকি?
সাপ যান যান করে কে যান
দেই ভাই, ও দেখে কেমনে, ভিতর থেকে কেমনে দেখে?
দেখেন।
আল্লাহ, আয় হায় হায় হায়, কি লড়তাছে দেখেন আপনারা। মানে দাঁড়ান একটু উল্টাই দেখি। এই কি রে ভাই, হ্যাঁ ও স্যারের নিচে। স্যার আসেন আসেন।
ওই যে কি দুষ্ট, অনেক দুষ্ট।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু লাইক কমেন্ট শেয়ার দিবেন। আপনাদের ভালোবাসার জুবাইর ভাইকে নিয়ে আজকে লাইভে আসছি। আজকে গাড়ির দাম জুবাইর ভাই দিবে না, গাড়ির দাম দিবেন আপনারা,
আমি এই উদ্দেশ্যে একটু বলি হাসান ভাই, সেটা হচ্ছে আমরা চেষ্টা করতেছি আপনারা যারা ক্রেতা, আপনাদের ক্রেতার মন মতো দামে আমরা গাড়ি দেওয়ার জন্য। আজকে আমরা যে গাড়িটা দেখাবো, এই গাড়িটা যে নিতে চান আপনারা নিজেরা দাম দিবেন। আমার যদি মনে হয় না মার্কেট ভ্যালু অনুযায়ী আপনারা দাম দিচ্ছেন, তবে অবশ্যই মার্কেট ভ্যালু অনুযায়ী দাম দিয়েন, যেন আমার মার্কেট প্রাইস অনুযায়ী, যেন আমারও লস না হয়, যে নিবে তারও যেন লস না হয়, যেন সমান সমান থাকে, আমারও কিছু লাভ হয়, আপনিও যেন লাভবান থাকেন।
মার্কেট প্রাইস অনুযায়ী। আচ্ছা ওকে ওকে,
তবে কথা দিলাম মার্কেট ভ্যালু থেকে অনেক কমে দিব, অনেক কমে।
আচ্ছা ওকে। সো গাড়িটা হচ্ছে একটা 7 সিটার জিপ এবং এই গাড়িটা হচ্ছে তেলের গাড়ি,
তেলের গাড়ি, ব্যাংক ম্যানেজারের গাড়ি, উনি সাউথ ইস্ট ব্যাংকের ম্যানেজার। আপনি হাসান ভাই,
স্মার্ট কার্ড সহ। ভাই এর বাইর করবো কেমনে এখন বুঝতেছি না। দেখেন ব্যাংক ম্যানেজারের নামেই কিন্তু গাড়িটা আছে, স্মার্ট কার্ডের মালিক এবং গাড়ির পেপার আপনি পাবেন আপডেট 25 সাল পর্যন্ত।
হ্যাঁ, পেপারস ফেল আছে, ফুল 1 ইয়ার্স আমি করে দিব পেপারস, করে দিব পেপারস।
সো যারা ওকে, গাড়িটা কিন্তু ভাই অনেক সুন্দর না শুধু কন্ডিশনটা অনেক ভালো আছে।
অনেক ভালো, অনেক ভালো।
গাড়ির টায়ারটা এবং রিমটা একটু দেখাই, আপনারা গেস করেন তো কি হইতে পারে গাড়িটা। এটা কিন্তু আপনার একটা রিয়েল জিপ গাড়ি,
হাসান ভাই একটু মডেলটা দেখাই দেন, তাহলে সবার প্রাইসটা বলতে সুবিধা হবে।
তাই।
হ্যাঁ, মডেলটা দেখাই দেন।
আচ্ছা, এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 2012। এই দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে 2012 মডেল গাড়িটা।
2012 মডেল, 7 সিট, অরিজিনাল কালারের গাড়ি।
কি রে ভাই, এরকম গুতাইলে কেমনে লাইভ করুম কোন তো? বাবা তুই বাইরে যা, বাবা বাইরে যা, বাইরে যা, বাবা বাইরে যা।
ও দুষ্টামি করে, ওর ভালো লাগে দুষ্টামি করতে, ভালো লাগে ওর।
হ্যাঁ, ও ঢুকলো কেমনে এখানে?
ওই পিছন দিয়ে ঢুকছে।
আচ্ছা, গাড়িটা কিন্তু আপনার অনেক উঁচা, গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি।
অনেক অনেক অনেক।
ভাই গাড়িটা আনবক্সিং করি, আসেন আসেন এদিকে আসেন,
হাসান ভাই একটু পিছন দিয়ে আনবক্সিং করি আজকে।
পিছন দিক দিয়ে করবেন আগে। আচ্ছা আসেন।
আপনি এই জায়গাটা একটু দেখান, তাহলে হয়তো অনেকের ধারণা হবে কি গাড়ি আমরা দেখাচ্ছি।
আচ্ছা, আউটল্যান্ডার রোডেস্ট এটা কিন্তু ভাই মানে অরিজিনাল রোডেস্ট, স্টিকার লাগানো না।
রোডিস হাসান ভাই একবারে অনেস্টলি একটা কথা বলবেন, কালকে আপনি একটা আউটল্যান্ডার ভিডিও করছিলেন 2011 মডেল, আপনি কত দাম দিছিলেন?
হ্যাঁ, এটা 19,70,000 দিছিলাম।
19,70,000। ওটা রোডিস না, ওটা হচ্ছে নর্মাল প্যাকেজের গাড়ি, শুধু আউটল্যান্ডার যেটা, ওটাও 7 সিট ছিল, আমাদের এটাও 7 সিট, কিন্তু ওটা ছিল অনলি আউটল্যান্ডার।
আচ্ছা
এটা হচ্ছে বডি কিট সহ যেটা, ওইটা বডি কিটেরটা গাড়িটা অনেক সুন্দর দেখা যায়, অনেক বড় দেখা যায়, যে রোডিস সম্পর্কে যাদের ধারণা আছে।
ওকে। ভাই এইবার এই যে তাসনিম হাসান কমেন্ট করছে, হাসাকতার বড়ি খায় নিতে কোন আগে।
হাসা কথার বডি অলওয়েজ আমি খাওয়া, সমস্যা নাই।
জোয়ার ভাই, এই বাপরে কি সুন্দর একটা প্রজাপতি চলে গেল।
দৌড় দিছে।
ওকে, সো পেপারস পাবেন আপডেট এবং স্মার্ট কার্ডের মালিক।
পেপার পাবেন, 12 মডেলের গাড়ি।
ভাই দেখেন তো, দেখেন তো কি করতেছে এটা, দেখেন তো, এই দেখেন, এই দেখেন কি করে, দেখছেন? এরকম গুতাইলে লাইভ করুম কেমনে নিচ দিয়া।
অনেক দুষ্ট, অনেক দুষ্ট,
ভাই তুই বাইরে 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 যা, বাইরে যা, বাইরে যা, বাইরে যা, কি একটা অবস্থা।
দৌড় দিছে।
তাহলে ভাইয়া এখন একটু আনবক্স করি প্লিজ।
জি,
এত সুন্দর একটা জিপ, মানে এই গাড়ি আউটল্যান্ডার রোডেস কিন্তু আপনার মার্কেটে অনেক পাওয়া যাবে, বাট এই গাড়িটার কন্ডিশনটা সচক্ষে এসে দেখার অনুরোধ করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কারণ হচ্ছে এটার পিছনে একটু আগে আমি ব্যাকডালাটা শুধু একটু খুলছিলাম। এদিকে আসেন জুবাইর ভাই, হাসাকতার বড়ি তো খান নাই, তারপর একটা সত্য কথা কন, এই স্টিকারটা কি বাংলাদেশে লাগানো না জাপানে?
ভাই আমার মনে হয় জাপানি স্টিকারই হাসান ভাই এটা, কারণ এটা লোকালি লাগানোর কোনো অপশন নাই।
হ্যাঁ না, এটা জাপান থেকেই মনে হয় গাড়ির সাথে আসছিল, এখনো আছে গাড়ির সাথে।
হ্যাঁ, জাপান থেকে আসছে, জাপান থেকে আসছে।
এবং পিছনে আপনি দেখেন এটা কিন্তু 7 সিটার গাড়ি, এবং পিছনের সিটগুলো দেখেন এখনো কিন্তু অতুলনীয় ফ্রেশ অবস্থায় আছে। এটা 7 সিট হিসাবেও ইউজ করতে পারবেন, আবার আপনি চাইলে 5 সিটার হিসাবে ইউজ করতে পারবেন।
5 সিট হিসাবেও এটা একেবারে ভিতরে চলে যায়,
এই দেখেন এটা কিন্তু আপনার এভাবে ফোল্ডিং করা যায়, এবং আরো মানে কি এটা আরো নিচে যাবে, কেমনে যায়?
এই টান দিলে একবার ভিতরে ঢুকে যায় এটা। হ্যাঁ, আরো ভিতরে যায়, একবার ভিতরে চলে যায়।
আচ্ছা যাক, এটারে আপনি ফোল্ডিং করে আরো নিচে ঢুকাই দিতে পারবেন।
আর ওই যে সেদিন দেখালাম, আপনারা ভিডিও করতেছেন তখন দেখাচ্ছিলেন এই যে ভাবে কোন জায়গায় ক্যাম্পিং করার জন্য এই যে বসবেন, অনেক হেভি।
হ্যাঁ, একদম নদীর পাড়ে গিয়ে বৈশা।
আমি হচ্ছে 104 কেজি ছিলাম, এখন হচ্ছে 98 কেজি।
আচ্ছা ওকে,
98 কেজির ওজনের একজন মানুষ বসতেছে, কিচ্ছু হচ্ছে না।
মার্কেট প্রাইস থেকে অনেক কমে দেওয়া হবে এবং গাড়ির কোয়ালিটিটা অনেক বেটার।
অনেক অনেক। এটা হাসান ভাই বসতে পারবেন না এটাতে, কিচ্ছু হবে না। অনেক হেভি এটা, অনেক হেভি।
জি
এই যে দেখেন, আপনি কোথাও ক্যাম্পিং করতে যাবেন, দেখেন কি সুন্দর, আপনি এখানে সবকিছু রাখতে পারবেন। একবার বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও যাবেন, দেশ গ্রামে যাবেন, এভাবে খোলা মাঠের ভিতরে আপনি বসতে পারবেন।
জি, মিৎসুবিশি আউটল্যান্ডার গাড়ি, এবং এই গাড়িটা এখনো পুরো গাড়িটাই অরিজিনাল কালারে আছে আমাদের জানা মতে, নাকি কোন জায়গায়?
খুবই সুন্দর একটা গাড়ি। হাসান ভাই হালকা টাচ আপ হয়েছে গাড়ি, আমরা করি নাই, যে কোনো জায়গায় হয়েছে, নাহলে গাড়ি এত ফ্রেশ থাকার কথা না হাসান ভাই।
আচ্ছা কথা না, কিন্তু ম্যাক্সিমাম জায়গাতেই হয়তো অরিজিনাল কালার আছে।
কিছু না কিছু টাচ আপ 100% হয়েছে, কিন্তু গাড়িটা অরিজিনাল কালারেই আছে, কিন্তু কিছু টাচ আপ হয়েছে।
তেলের গাড়ি তো ভাইয়া।
100% তেলের গাড়ি, 100% তেলের গাড়ি।
ওকে, আজকে আমরা 4-5টা লাইভ করার চিন্তা ভাবনা আছে, প্রত্যেকটা লাইভেই আমরা এক একটা চমক নিয়ে আসবো।
হ্যাঁ, আপনারা আমাদেরকে সাপোর্ট দিলে আমরা উৎসাহ পাই, আমরা উৎসাহ পেলে আমরা কম প্রাইজে আপনাদেরকে গাড়ি দেওয়ার জন্য উৎসাহ বোধ করি।
জি
আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করেন, ইনশাল্লাহ এমন প্রাইজে গাড়ি দিব যেটা ঢাকা শহরে ইনশাল্লাহ কোনো প্রতিষ্ঠান দেয় না। আরেকটা জিনিস দেখাই দিই, বারবার আমি যে কথাটা বলি, আমরা ভালো গাড়ি কম প্রাইজে দিই, খারাপ গাড়ি কম প্রাইজে দিই না, ভালো গাড়ি দেই। এটার প্রমাণটা দেখাই দেন হাসান ভাই, এগুলার গ্লাসগুলো 100% অরিজিনাল, প্রতিটা গ্লাস। এই দেখছেন হিটার, সবগুলো হিটার, ওই বাস দিয়েও আপনি দেখাই দেন, সবগুলা গ্লাস দেখাই দেন যে আমরা 100% অরিজিনাল।
এটা জি, এই গাড়ির গ্লাসটা অরিজিনাল আছে এবং আপনারা জেনে থাকবেন জুবাইর ভাই অরিজিনাল গ্লাস থাকলে ওটাকে অরিজিনালই বলে, আর যদি চেঞ্জ করা থাকে।
হ্যাঁ, এটা হলো 300 টাকা, 300 টাকার স্টিকার না এটা।
আচ্ছা এদিকে আসেন, সিটগুলো একটু দেখাই জুবাইর ভাই। সিটগুলো কিন্তু আপনার হাফ লেদার, এই জায়গাগুলো মনে হয় লেদারের না, এই জায়গাগুলো মনে হয় লেদারের।
হ্যাঁ, এটা লেদার, এটা লেদার।
আচ্ছা
সিটগুলো কত ফ্রেশ আছে হাসান ভাই, আপনি তো স্বচক্ষে দেখতেছেন, আপনি তো স্বচক্ষে দেখতেছেন।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা দেখেন এখানে কিন্তু অরিজিনাল একটা লেদার সিট এবং এখানে কিন্তু আপনার ফেব্রিক আছে, বুঝছেন, ফেব্রিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
সো এই গাড়িটা কিন্তু 7 সিটার গাড়ি। আর আয়কর হচ্ছে আপনার, এটা সিসি কত?
এটা 2000 সিসি হাসান ভাই।
সিসি 2000।
জি।
ওকে, সিটগুলো অনেক ফ্রেশ আছে, আপনি চাইলে সিট কভার ইউজ করতে পারেন, বাট আমার মনে হয় এটা সিট কভারটা আপনি দেখলে বুঝবেন যে গাড়িটা অনেক কম চলছে। দেখছেন, এটা 12-র মডেল মিৎসুবিশি আউটল্যান্ডার রোডেস্ট 7 সিটার, খুবই চমৎকার। উপরে একটা অ্যালপাইনের মনিটরও আছে যেটা নাকি জাপান থেকে আসছে, এবং এই কাস্টমার মনে হয় এই মনিটর বহুদিন খোলে না, দেখেন কি অবস্থা।
ও, এই মনিটরও আছে, এটাও তো চলার কথা।
ভাই ভাই এটার ভিতর খেয়াল করেন না, এটার ভিতরে তো দুনিয়ার মাটি সাটি লাগিয়ে রয়েছে, এটা মনে হয় পরিষ্কারও করে নাই, দেখছেন খোলেই না মনে হয়।
আমি তো হাসান ভাই এটা খেয়ালই করি নাই। এটাও চলবে, এটাতেও ভিডিও আসবে, পিছন থেকে বসে ভিডিও দেখতে পারবেন এটা। হ্যাঁ, এটা কখনো পরিষ্কার করা হয় নাই, পরিষ্কার করা হয় নাই।
ওকে, সো সিলিং মনিটরও পাচ্ছেন, 7 সিটার হ্যান্ডরেস্ট আছে পিছনে, গাড়িতে বডি কিট অপশন আছে।
আমি হাসান ভাই, কেউ কি প্রাইস বলতেছে কত প্রাইস হলে আপনারা নিতে চান, একটু ধারণা করেন।
ভাইয়া দামটা তো আমরা আজকে বলছি, এটার দাম আপনারা বলবেন।
আপনারা প্রাইস দিবেন আজকে, আপনারা প্রাইস দেন,
জুবাইর ভাই বলে দিছে আজকে গাড়ির দাম দিবে কাস্টমার। 12-র মডেল গাড়ি মিৎসুবিশি আউটল্যান্ডার, কত দাম হইলে ঠিক আছে আপনারা বলেন, আপনারা প্রাইস দেন। জুবাইর ভাই বলছে মার্কেট ভ্যালু অনুযায়ী যদি আপনারা দাম দেন তাহলে ভাইয়া দিয়ে দিবে, দামটা আজকে আপনারা দেন।
আপনারা যেই প্রাইস দিবেন ইনশাল্লাহ।
ওকে, ঝটপট দাম বলেন দেখি, আপনারা দাম বলেন, আমরা আজকে দাম বলবো না। তবে গাড়ির টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ সবগুলোই ভালো,
এবং হাসান ভাই, এটা কিন্তু পেপারসও আমরা 1 বছর করে করে দিব। ট্যাক্স টোকেন ফিটনেস পাবেন 2 বছর, ট্যাক্স টোকেন পাবেন 1 বছর করে দিব ইনশাল্লাহ।
নতুন করে দিবেন। আচ্ছা যাই হোক, এক ভাই লেখছে রবিন ভাই 15 লাখ, একজন লেখছে 12 লাখ, মডেল কিন্তু 2012।
12 মডেল।
আচ্ছা এটা হচ্ছে 12-র মডেল,
যাদের গাড়ি সম্পর্কে ধারণা আছে, যারা মার্কেটে দেখতেছেন কত প্রাইস সবাই দিচ্ছে, যার আউটল্যান্ডার কেনার একটা ইচ্ছা আছে, খুব কম প্রাইজে এত সুন্দর গাড়ি আসলে হয় না।
রিয়েল কাস্টমার যারা, হ্যাঁ ওকে রবিন ভাই এবার ঠিক করে লেখছে আপনার কথা শুনে 18 লাখ, 18 লাখ লেখছে, একজন লেখছে 17 প্লাস, লিখতে থাকেন।
হ্যাঁ, আরো দুই একজন লেখেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তো আমি আসলে যেটা মনে করি, জুবাইর ভাই আপনাদেরকে ভালোবেসে যেরকম আপনার উপর দায়িত্ব দিয়ে দিছে, আপনারাও কিন্তু সেই দায়িত্ব বোধ থেকেই প্রাইসগুলো বলবেন। কারণ হচ্ছে যে
এখানে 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 একটা ই ছিল আমাদের প্রাইস কোড ই ছিল সজীব,
ইয়া ও এই গাড়িটার প্রাইস কোডটা নিয়ে আসুক। মিৎসুবিশি আউটল্যান্ডার রোডেস্ট 2012-র মডেল, আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
রেজিস্ট্রেশন 15-তে হাসান ভাই।
জি, একজন লিখছেন 16,50,000, বেঙ্গল বায়োটেক থেকে।
দেখেন হাসান ভাই,
রবিন ভাই 19 লাখ লেখছে ফিক্সড।
দেখেন হাসান ভাই এত পুরাতন গাড়ি, তারপরেও দেখেন অ্যালপিনের যে রিমোটটা এটা পর্যন্ত এখনো আছে।
যে এলপিডের রিমোটটাও গাড়ির মধ্যে আছে।
কতটা চুজি কাস্টমার হলে এগুলো এখনো রাখে, বুঝছেন?
ভাইয়া অনেকেই একটা কমন প্রাইস লেখছে, আমি বলে দিই। যেমন ইউসুফ কাদের ভাই লেখছে 19 লাখ, রাকিবুল হাসান ভাই লেখছে 19 লাখ 50, রিফাত ভাই লেখছে 18 প্লাস। আপনারা এখন যে প্রাইসগুলো লিখতেছেন, একজন লিখছেন 25 লাখ, নুরুল আমিন ভাই 25 লাখ লেখছে।
অনেক বেশি, অত যাবে না, 20 লাখের নিচে থাকবে, 20 লাখের নিচে থাকবে, অনেক নিচে থাকবে, 20 লাখের নিচে থাকবে, অনেক নিচে থাকবে, অনেক নিচে।
হ্যাঁ জি, কত? 20 লাখের নিচে। ওকে, সো আপনারা কমেন্টস করেন, আমরা যাওয়ার আগে প্রাইসটা বলে যাব। 19 লাখ 50 লেখছে সেলিম ভাই, গাড়ির মডেল 12, আর এটা কিন্তু রোডেস্ট।
তবে যারা হাসান ভাই, যারা 19 লাখ 50 লিখতেছে, 20 লাখ লিখতেছে, ওনারা মার্কেট ভ্যালু লিখতেছে, কিন্তু আমরা এর থেকে কমে দিব আজকে, এর থেকে অনেক কমে দিব, যেটা আপনাদের চিন্তার বাইরে। যারা অরিজিনাল ইউজার, যারা গাড়ি কিনতে চাচ্ছেন, মার্কেট সম্পর্কে যাদের ধারণা আছে, তারা বুঝবেন যে আমি কত কমে দিচ্ছি গাড়ি।
ওকে, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন, তাহলেই আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও বানানোর উৎসাহ পাবো। আর জুবাইর ভাই কিন্তু সত্যি কথা বলি, অলওয়েজ আপনাদের ব্যাপারটা আগে চিন্তা করে, শোরুমের ব্যাপারটা পরে চিন্তা করে।
এটাই পরে চিন্তা করি। আচ্ছা, আপনি আপনি একটু আগে সজীবের সাথে কথা বলতেছিলেন, পরে আপনার একটা হাসি দিছিলেন, এই গল্পটা একটু বলবেন?
আব্দুল্লাহ ভাই লেখছে 19 লাখ।
আপনি এবার আসেন, আমি একটু ধরি, এই গল্পটা একটু বলেন যে সজীবের সাথে কেন হাসতেছিলেন?
এটাও কইতাম,
আমি তখন ভাবতেছিলাম আপনি কেন হাসতেছিলেন।
এটাও কইতাম। আচ্ছা, ঘটনা ঘটছে ভাই আর আমি লাইভে আসবো, শোরুমের আরেকজন আমার সাথে লাইভে আসে, সজীব ভাই। তো সজীব ভাই আমাকে এই গাড়িটার পিছনে নিয়ে, ভাই সামনে দাঁড়ানো, আমরা পিছনে।
হ্যাঁ,
সজীব ভাই আমাকে জিজ্ঞেস করতেছে এটার দাম কত দিব আজকে? আস্তে আস্তে বলতেছে, হ্যাঁ আপনারা তো অনেক ভয় পায়, তো আবার আস্তে আস্তে বলতেছে এটার দাম কত দিব? তো আমি বললাম কি, ভাইয়া যতটুকু ধারণা দিল তাতে আমার মনে হয় 19 লাখ টাকার নিচে দিবে। সজীব ভাই বলে কি, কয় কি, কেমনি কি, আমি কিছু বুঝি না। তখন আমি সজীব ভাইরে বললাম কি, উপরওয়ালা লীলা খেলা বোঝা বড় দায়। ওটা বইলাই অনেক জোরে হাইসা দিছি। তো ভাই আমাকে জিজ্ঞেস করার পর আমি বললাম
তখন আমি কনফিউজ হয়ে গেছি যে আমাকে নিয়ে কি ওরা হাসতেছে, কেন হাসলো?
আচ্ছা আচ্ছা
তারপরে যখন আপনি এই কথাটা বলছেন তখন অনেক ভালো লাগছে যে আমি এখন এমন প্রাইজে গাড়ি দিতেছি যেটা আপনার চিন্তাতেও থাকে না।
রাইট,
আগে আপনি প্রাইস ফিক্সড করতেন, আর এখন আমি এমন প্রাইজে দিই যে হাসান ভাইও জানে না, হাসান ভাইও অবাক হয় যে জোবাইর কিভাবে এই প্রাইজে দেয় গাড়ি।
জি মাঝে মধ্যে। ওকে, গাড়িটা আসেন, একটা লাভলি গাড়ি ভাই। এই আউটল্যান্ডার আপনি মার্কেটে হয়তো অনেক দেখবেন, বাট এই গাড়ির সিটগুলো আইসা আগে দেখবেন, হ্যাঁ এই গাড়ির ড্রাইভিং সিটটা আগে দেখবেন, তারপরে এই গাড়িটার ফ্রেশনেস দেখবেন, এই গাড়িটার ইঞ্জিন দেখবেন, চেক করবেন, চালাইবেন, তারপরে সিদ্ধান্ত।
হাসান ভাই, এইটার কিন্তু ওই দরজাটা দেখাই দেন, এইটার কিন্তু লেদার, পুরাটা লেদার, কিন্তু ট্রিপটনিক গিয়ারও আছে এটাতে।
ভাইয়া এটার মধ্যে টিপটনিক গিয়ারও আছে, মাল্টিমিডিয়া কন্ট্রোলারও আছে। আর এটা সিসি একজন জানতে চাইছিল, এই যে এগুলো হচ্ছে আপনার লেদার, এই যে এই জিনিসগুলো আপনার লেদার, সাইডের এই জায়গাটা লেদার, দেন এই যে এখানেও লেদার, এই জায়গাটাতেও লেদার, ঠিক আছে?
আপনি দরজার 2000 সিসি দরজার প্যাডটা দেখাই দেন। হ্যাঁ, এগুলো সবই লেদার।
সো এগুলা লেদার
এবার দেখেন অ্যালপিনের যে অরিজিনাল প্লেয়ারটা ছিল ওইটা এখনো আছে, বিল্ট ইন আছে।
এখনো আছে। তো আউটল্যান্ডার রোডের যারা চালাইছে, হ্যাঁ
এইটাও কিন্তু হাসান ভাই লেদার দিছে, দেখছেন? হ্যান্ড রেসের জায়গাটাও আপনি লেদার দিছে।
লেদার, আউটল্যান্ডার রোডের যারা চালাইছে বা যারা এটা ইউজ করছে শুধু তারাই বুঝবে গাড়িটা কেমন।
আদার্স অন্যদের পক্ষে আসলে বোঝাটা একটু কষ্ট। তবে আমার কাছে যেটা মনে হয় 7 সিটার এই গাড়িটা ভালো হবে। ভাইয়া তাহলে দামটা এবার বলে দেন।
তবে হাসান ভাই আজকে যেই প্রাইস
রাসেল ভাই বলছে 18-20, আপনি প্রাইসটা বলে দেন ভাইয়া।
দিব, শোরুমওয়ালারাও পাগল হয়ে যাবে যে জোবাইর পাগলামি শুরু করছে কেন, শোরুমওয়ালারাও পাগল হবে।
এটার জন্য <laughs> দাম ভাইয়া, দামটা কি ফিক্স থাকবে?
100% ফিক্স থাকবে, 100% ফিক্স থাকবে, কোনো দামাদামি করা যাবে না।
দামাদামি করা যাবে না?
আমার কথা অনুযায়ী সেটা হচ্ছে আপনারা মোবিল ফিল্টার চেঞ্জ পাবেন, এয়ার ফিল্টার চেঞ্জ পাবেন, আমি করে দিব এগুলা।
আচ্ছা,
Mobil filter, air filter change পাবেন, সাথে আমি পেপার আপডেট করে দিব, সাথে বাম্পারটা লাগাই দিব যদি আপনি চান, বাম্পারও লাগাই দিব, 1 বছরের পেপার পাবেন।
বাম্পারও লাগাই দিবেন আর ফুল 1 বছরের কাগজ পাবে। ঢাকা মেট্রো শোরুমের ঠিকানাটা আগে বলে দিই। এটা হচ্ছে আপনার, উনি ভাই আবার কিন্তু অ্যাডভান্স নেয় না, একটা সমস্যা আছে।
না, ফোনে অ্যাডভান্স নেই না, সরাসরি আসবেন,
আপনারা কেউ যদি এখন ফোন করে অ্যাডভান্স করতে চান, ভাই অ্যাডভান্স নিবে না। এক এক জনের এক এক রকম আসলে স্ট্র্যাটেজি।
সরাসরি আসবেন, সরাসরি এসে গাড়ি দেখে তারপরে আমাকে টাকা দিবেন।
আচ্ছা
আমি অ্যাডভান্স টাকা নেই না এই কারণে আমি চাই না আপনি ঠকেন।
আচ্ছা
অনেক প্রতিষ্ঠান অ্যাডভান্স নেওয়ার পরে টাকাটা ফেরত দেয় না, কিন্তু আমি টাকাটা ফেরত দিয়ে দিই গাড়ি বিক্রির পরে, হ্যাঁ মাইকিং করে দেই, তবে টাকাটা ফেরত দেই, এটুক বলে দেই টাকাটা ফেরত দেই।
আচ্ছা, মাইকিং করেও দিয়ে দিই ফেরত। জি,
আপনি যেই বায়নাটা দিবেন, আমার কাছে যদি টাকা না থাকে সেক্ষেত্রে গাড়িটা বিক্রি করে আমি টাকাটা দিয়ে দিই।
সমস্যা নাই। ঢাকা মেট্রো ঠিকানা হচ্ছে তেজগাঁ 7 রাস্তায় যাওয়ার ঠিক আগে হোটেল হলিডে ইনের পাশে, এবং এফডিসি ও আপনার হাতির ঝিলের যে লিং রোড ওইটার মোড়ের পাশে।
জি হ্যাঁ, আগে আমাদের প্রতিষ্ঠান এফডিসি গেটে ছিল, এফডিসি গেট থেকে ওয়ার্কিং ডিস্টেন্স হচ্ছে 5 মিনিটের। আমাদের ঠিক সাথে একটা হলিডে ইন, একটা 5 স্টার হোটেল হয়েছে, অপোজিটে আছে উত্তরা মোটরস, আর আমাদের সামনে দিয়ে হচ্ছে আপনার মগবাজারের যে ফ্লাইওভারটা, ফ্লাইওভারের ঠিক নিচে আমরা।
ওকে, তাহলে প্রাইসটা ভাইয়া অনেকেই 18.50, 19, 19.50 এরকম বলতেছে। ফারুক ভাই বলছে অনেস্ট ম্যান না, অনেস্ট ম্যান না ভাই, খুব বাজে লোক, খুব খারাপ লোক, এই লোকটা আমার অনেক জ্বালায়, অনেক জ্বালায়। ঠিক আছে, হ্যাঁ
হাসান ভাই আজকে আমরা এটা 100% ফিক্স বলে দিই 17,90,000।
ফিক্স
এবার সবাই পাগল হয়ে যান, সারা বাংলাদেশ দেখেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোনো প্রতিষ্ঠান যদি এই প্রাইজে দিতে পারে 90,000-এ ছেড়ে দিব 17 লাখ। যদি কোনো প্রতিষ্ঠানের ভিডিও আমাকে দেখাইতে পারেন যে 17,90,000-এ কোনো প্রতিষ্ঠানে ভিডিও আছে, স্ক্রিনশট পাঠাবেন, যে পাঠাইতে পারবে তার জন্য 17 লাখ গাড়ির দাম, 90,000 বাদ।
90,000 বাদ। আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে 7 সিটার আউটল্যান্ডার রোডেস্ট, কথা এটাই ফাইনাল। একদম ফিক্সড দাম হচ্ছে 17,90,000 টাকা। আগে গাড়ি দেখবেন, চালাবেন, তারপরে হচ্ছে অ্যাডভান্স।
তারপর অ্যাডভান্স করবেন, তার আগে আমার কোনো অ্যাডভান্সের দরকার নাই, ফোনে অ্যাডভান্সের দরকার নাই।
জি,
তবে আমার খুব প্রিয় যারা বিদেশে ভাইরা থাকেন, আমার বিদেশি ভাইদের জন্য একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি একটা টোকেন মানি দেওয়ার পরে অনেকে আমাকে জিজ্ঞেস করে, ভাই আমরা তো বিদেশে, আমরা বাইরে, আমরা কি করব, সেই কিভাবে দেখতে আসবো?
ও দেখতে আসবো কেমনে, রাইট? একটা প্রশ্ন আসে। হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনার একটা টোকেন মানি দিতে পারেন। আপনার লোক আসার পরে দেখা মাত্র যদি সে বলে ভাই আমার গাড়ি পছন্দ হয় নাই, সাথে সাথে আপনার টাকাটা আমি ব্যাক করে দিব সাথে সাথে
রাসেল কবির ভাই বলছে very good price, thank you. আমরা চাই আপনাদের মুখে হাসি থাকুক, আমরা চাই আপনাদের স্যাটিসফ্যাকশন।
ইনশাল্লাহ। এরপরে আরো ভালো গাড়ি আসতেছে, আরো সুন্দর গাড়ি আসতেছে ভালো প্রাইজে।
আজকে প্রত্যেকটা লাইভে চমক থাকবে,
আজকে প্রতিটা লাইভে চমক থাকবে। এরপর একটা গাড়ি আসতেছে, এই গাড়িটা গতকাল রাতে কেনার সময়, আমি গতকাল রাতে কিনছি গাড়িটা, আমি নিজে অবাক হয়েছি যে কিভাবে সম্ভব,
এত সুন্দর রাখা।
কিভাবে সম্ভব, কিভাবে সম্ভবের পরে বাদ বাকি দেখাবো সরাসরি ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, ওয়েট করেন, আমরা ঘন্টাখানিক পরে আসি।
হ্যাঁ, 1 ঘন্টা পরে আসবো ইনশাল্লাহ।
1 ঘন্টা পরে আবার লাইভে আসবো, কেউ কোথাও যাবেন না, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রেডি হন।
17,90,000, সাথে gift, Mobil filter, air filter সব, বাম্পার গিফট, সাথে একটা বডি কাভার গিফট, এবং সাথে গিফট হচ্ছে পুরো 1 বছরের কাগজ, ফিটনেস 2 বছর, ট্যাক্স টোকেন 1 বছর।
বাম্পার। ওকে, Thank you সবাইকে। জুবাইর ভাই অনেক ধন্যবাদ।
দাম কত জানি হাসান ভাই?
দামটা 1790।
17,90,000।
ওকে, ফাইনালি আমরা কিন্তু প্রাইস পেয়ে গেছি।
সাথে আরো চ্যালেঞ্জ আছে, যদি এর থেকে কমে কেউ দিতে পারে আরো 90,000 কম
আবার কি চ্যালেঞ্জ? যদি কোনো ভিডিও এনে দেখাইতে পারেন যে কোনো জায়গায়,
দেখাইতে পারেন। আমার ভিডিওর আগে এমন হইতে পারে যে নতুন আমাকে দেখা কেউ ভিডিও করতেছে, সেটার বিষয় আলাদা।
আপনার ভিডিও আইডিয়া কমে ভাই, এই যে 1790। ওকে
আমার ভিডিওর আগে যদি কোনো ভিডিও থাকে আরো 90,000 টাকা ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ,
জি, thank you সবাইকে, ভালো থাকেন। 1 ঘন্টা পরে আবার লাইভে আসবো ইনশাল্লাহ। আপনাদের স্বপ্ন আজকে মিনিমাম 2-3 জনের পূরণ করে যাবো এখান থেকে সন্ধ্যার আগে।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।